আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুই হাজার পঁচিশ সালে তোমরা এই মুহূর্তে রেজাল্টটা কিভাবে দেখবা? অনেকেই কিন্তু বুঝতেছো না যে আমরা রেজাল্টটা কিভাবে দেখবো, রেজাল্ট দেখার প্রক্রিয়াটা এটা আপনি বলে দেন। এই ভিডিওতে এ টু জেড থাকছে যে অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের রেজাল্ট পরিবর্তন হয়, তবে মাধ্যমগুলো কি কি তোমাদের আজকে চারটা মাধ্যম দেখিয়ে দিব এবং কি একটু পরেই তোমরা কিন্তু এই রেজাল্টটা দেখতে পারবা। যারা রেজাল্ট বের করতে পারবা না একান্ত, তারা অবশ্যই আমার কাছে বলবা, আমি অবশ্যই তোমাদের বের করে দেবো। দেখো, আজকে তোমরা অবশ্যই প্রথমে সার্ভারে প্রবেশ করবা বা গুগল প্লে স্টোরে যাবা, এখানে এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট লিখে সার্চ দিবে, একটা সফটওয়্যার আসবে। এখানে রেজাল্ট দেখুন বা ফল পুনর্নিরীক্ষণের ফলাফল, এখানে তোমরা প্রবেশ করবা। প্রবেশ করলে এ টু জেড অর্থাৎ পুরা বোর্ডের রেজাল্টটা চলে আসবে। এটা কিন্তু একটা মাধ্যম, এই মাধ্যমে কিন্তু তোমরা সহজে রেজাল্টটা দেখতে পারবা যে তোমার বোর্ডের, তোমার যে কাঙ্ক্ষিত বোর্ড, এইটা কিন্তু সিলেক্ট করে অ্যাভেলেবেল শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে বা ডি গ্রেড থেকে তারা এ প্লাস পেয়েছে, ফেল থেকে এ প্লাস পেয়েছে, ফেল থেকে এ গ্রেড করেছে, ফেল থেকে অনেকে ডি গ্রেড করেছে। এইটা কিন্তু তোমরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেরকম ভাবে দেখতে পাচ্ছ এরকম ভাবেই কিন্তু তোমাদের রেজাল্টটা আসবে এবং রেজাল্ট পরিবর্তনের প্রক্রিয়াটা তোমরা দেখতে পারবা। তো অনেক অনেক মাধ্যম আছে, চারটা মাধ্যমের মধ্যে একটা মাধ্যম মাত্র গেল, আরো হচ্ছে তিনটা মাধ্যম। এই তিনটা মাধ্যম কিন্তু তোমাকে অবশ্যই জানতে হবে। অর্থাৎ তোমরা অনেকেই ভাবতেছো যে আমার রোল নাম্বার মিলিয়ে দেখবো, অবশ্যই মিলিয়ে দেখতে পারবা। মিলিয়ে দেখে তোমার কাঙ্ক্ষিত রোল নাম্বার অনুযায়ী যদি তোমার রেজাল্টটা আসে সেক্ষেত্রে আসবে। দেখো, প্রথমে সার্ভারে প্রবেশ করতে হবে, এখানে বোর্ডের নাম লিখতে হবে, সেই সাথে তোমাকে এখানে এ টু জেড দিতে হবে, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আবার দেখা যায় যে বোর্ডের নাম, পরীক্ষার সাল, এ টু জেড যখনই দিবা, অর্থাৎ তুমি এসএসসি রেজাল্ট কিভাবে বের করছো এটাও কিন্তু তার ব্যতিক্রম নাই। এই একইভাবে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছ এভাবেই তোমরা রেজাল্টটা বের করবা। সেই সাথে গুগলে প্রবেশ করে অন্যভাবে রেজাল্ট দেখবে, এসএসসি রেজাল্ট লিখে সার্চ দিবে, দেখো এই সার্ভারে কিন্তু চলে আসবে। এই সার্ভারে যখনই চলে আসবে তখনই কিন্তু তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখা যাবে। এখানে ওই একই পদ্ধতি, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ দিবা এবং কি বোর্ডের নাম লিখবা, তোমার দেখা যায় যে কোন বোর্ডে তুমি পড়ো এবং কত সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো, অবশ্যই দুই হাজার পঁচিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করেছো এবং সে অনুযায়ী এটা সার্চ দিবা। যখনই তুমি সার্চ দিবা তোমার রেজাল্টটা চলে আসবে। এখন দেখো, অ্যাভেলেবেল শিক্ষার্থী তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে বা হয়েছে। এখন যেহেতু হয়েছে, তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা তুমি কেন একান্ত বের করতে পারতেছো না, কেন দেখতে পাচ্ছ না? তুমি অবশ্যই রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার কমেন্ট বক্সে দিয়ে রাখো, এখনই তোমাদের রেজাল্টটা বের করে দিচ্ছি। অনেকেই ভাবতেছো যে আমি রেজাল্টটা বের করতে পারবো না, অবশ্যই বের করতে পারবো। তোমরা সবাই ঘরে বসে থেকে এই রেজাল্টটা বের করতে পারবা। দেখো, তোমাদের এই রেজাল্টটা কিন্তু দশটায় পাবলিশ হবে, অনেক ক্ষেত্রে নয়টায় পাবলিশ করা হবে, কোনো সমস্যা নাই। তোমরা একান্তই তোমাদের ব্যক্তিগতভাবে রেজাল্টটা দেখতে পারবা এবং পুরো সার্ভার, পুরো বোর্ডের রেজাল্টটা বের করতে পারবা। তবে এখানে একটা বিষয় লক্ষণীয় যে যখনই তুমি বোর্ডের রেজাল্টটা নিয়ে আসবা বা দেখবা, তখন কিন্তু অবশ্যই তোমার রোল নাম্বার মিলাইতে হবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বারের কোনো অপশন নাই, তবে রোল নাম্বার এবং তোমার নাম কিন্তু লেখা আছে। এইটা ডি গ্রেড থেকে বা তোমার ফেল থেকে পাস আসলো কিনা, অনেকেই উনআশি পাইছো, আশি আসলো কিনা, এটা কিন্তু অবশ্যই সার্ভারে দেখাবে এবং সে অনুযায়ী তোমাকে দেখতে হবে যে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।